বিসমিল্লাহির রহমানির রহিম। কম্পিউটার শিক্ষা নিলে বিশ্বজুড়ে চাকরি মিলে। কম্পিউটার প্রশিক্ষণ নিন, বেকারত্বের হাত থেকে বাঁচুন। সুখবর, সুখবর, সুখবর! কম্পিউটার প্রশিক্ষণার্থীদের জন্য সুখবর। আপনারা যারা ৬ মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সম্পূর্ণ সরকারি কম্পিউটার ট্রেনিং। আপনি কম্পিউটার প্রশিক্ষণের জন্য আজই চলে আসুন Mizan computer and graphics training centre, Ilisha junction, Bhola Sadar, Bhola. আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ হাতে কলমে কম্পিউটার প্রশিক্ষণ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা গ্রহণ। আমাদের অনলাইন এবং অফলাইনে কোর্স রয়েছে। আমাদের স্পেশাল কোর্স ইউটিউবে প্রতিদিন ক্লাস আপলোড করা হয়। আমাদের কোর্স সমূহ: computer office application, graphics design, digital marketing ও অনলাইন কোর্স, ইউটিউব ও ফেসবুক মার্কেটিং। আপনারা যারা কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে চাকরিতে জয়েন করতে চাচ্ছেন, আজই চলে আসুন Mizan computer and graphics, Ilisha junction বাজার, ভোলা সদর, ভোলা। আমাদের রয়েছে কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্স সেক্টর। এখানে সকল ধরনের কম্পিউটার মেরামত করা হয়। রয়েছে বিয়ের কার্ড, জার্সি প্রিন্ট এবং স্পোর্টসের সকল মালামাল আমাদের কাছে পাচ্ছেন। সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রশ্ন ও কার্যক্রম অনলাইনে করা হয়। আমাদের স্পেশাল কোর্স হচ্ছে নৈশকালীন প্রশিক্ষণ। আপনারা যারা চাকরিজীবী, আপনারা ৬ মাস মেয়াদি কম্পিউটার কোর্স করতে পারেন। রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত আপনাদের ক্লাস চলবে। অতএব আপনারা যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন এবং কম্পিউটার ও গ্রাফিক্স সংক্রান্ত সেবা নিতে চাচ্ছেন, আজই চলে আসুন Mizan computer and graphics training centre, Ilisha junction, Bhola Sadar, Bhola.